রাজনীতিবিদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক পীরগঞ্জ উপজেলা ছাত্রদল ও সদস্য রংপুর জেলা ছাত্রদল জনাব আনোয়ার হোসেন আকন্দ। জনাব আনোয়ার হোসেন আকন্দ।
সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের ঐতিহ্যবাহী ভীমশহর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের আজকের নবীন ছাত্রদের, নবীন শিক্ষার্থীদের বরণ এবং একই সাথে বিদায়ী এসএসসি পরীক্ষার্থীদের বিদায়ী অনুষ্ঠান। সম্মানিত আমার শ্রদ্ধেয় শিক্ষক, অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক জনাব আসাদুল্লাহ গালেব শিবলি স্যার আমাদের মাঝে উপস্থিত আছেন। অত্র প্রতিষ্ঠানের সহকারী প্রধান শিক্ষক উপস্থিত আছেন, সম্মানিত শিক্ষকবৃন্দ এবং আজকে যাদের জন্য অনুষ্ঠান, আমাদের বিদায়ী এবং নতুন শিক্ষার্থী ভাই বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আমার কথা দীর্ঘায়িত করব না, যেহেতু অনেকক্ষণ থেকে অনুষ্ঠান হচ্ছে, তাই না? তোমরা অনেকে কথা বলছো, বিদায়ীরা বলছে, নবীনরা বলছে, তারপর অন্য ক্লাসে যারা ছিল তারা বলছে, তো আবার স্যাররা বলছে, আমাদের ম্যাডাম স্বরচিত কবিতা পাঠ করেছে। তো চমৎকার একটা প্রোগ্রাম আমি আজকে দেখলাম। আমার নতুন একটা অভিজ্ঞতা এখানে। আমি অনেক ছোটবেলা থেকে এই ভীম শহরে আসতাম। এখানে খেলাধুলা হতো না, অনেক ফুটবল খেলা হতো, কখনো হেঁটেও আসছি। আমার বাসা হচ্ছে পাকুড়িয়ায়, ভান্ডাবাড়ির পাকুড়িয়ায়। কখনো ছোট সাইকেল নিয়ে আসছি, কখনো হেঁটে আসছি, বন্ধুদের সাথে ভ্যানে আসছি। তো আজকের আসাটা একটু অন্যরকম, তাই না? তো কাজেই নবীন যারা, এই যে নতুন যাদেরকে বরণ করে নেওয়া হলো, আমি মনে করি আমি আজকে ওদের দলে, তাই না? তোমাদের সঙ্গে আজকে আমাদের প্রথম দেখা না? হ্যাঁ, সদ্য আমাদের এই স্কুলে কমিটি হয়, সেখানে সেই কমিটির একজন সদস্য হিসেবে আজকে তোমাদের সাথে আমার প্রথম দেখা। এর আগে আরেকদিন স্কুলে এসেছিলাম, স্যারদের সঙ্গে দেখা হয়েছিল। তো কাজে আমার কথা দীর্ঘায়িত করবো না। আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে তোমরা যে এই প্রতিষ্ঠানে তোমরা যে অধ্যয়ন করছো এবং তোমরা যারা বিদায় নিয়ে যাচ্ছ, তোমরা এখনো শিক্ষার্থী এবং আগামীর সামনের দিনে আরো বড় পরিসরে তোমরা যাবে, তাই না? কাজেই বিদায়টা কি শেষ বিদায়? এখান থেকে আরেক ধাপে যাবা, সেখান থেকে আরেক ধাপে যাবা, সেখান থেকে আরেক ধাপে যাবা। নতুন যারা এসেছো তারা একটা নতুন পরিবেশের সঙ্গে তোমরা খাপ খাচ্ছ, তাই না? সে জায়গা থেকে তোমাদের প্রতি আমার আহ্বান, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক বৃন্দ, তারা আমি যতখানি জানি তারা অত্যন্ত দক্ষ শিক্ষক এবং গালেব স্যার যেহেতু আমার নিজের শিক্ষক, আমি তাকে দেখেছি, এবং অন্যান্য যারা শিক্ষক বৃন্দ আছেন, আমি যতখানি জানি তারা সবাই অত্যন্ত দক্ষ, আন্তরিক এবং একজনের কথা তো আমরা সেটা দেখেছি, চমৎকার ভাবে একজন উপস্থাপনা করেছে কোন শিক্ষক কেমন, তাই না? তো কাজে সে জায়গা থেকে স্যারদেরকে তোমরা চিন্তা করবা, স্যারদেরকে স্যারদের চাওয়া পাওয়াগুলা, স্যাররা তোমাদেরকে কি নির্দেশনা দেয়, কেমন পায়, সেগুলোকে ফলো করবা, ঠিক আছে? এটার মাধ্যমে তোমাদের আগামী আগামী যে চিন্তা চেতনা, আগামী যে তোমাদের এগিয়ে যাওয়া, সেখান থেকে তোমাদের সেখানে সেটা নিহিত। তার কারণ শিক্ষকরা হচ্ছে বাবা মার মতোই, তাই না? কাজেই বাবা মাকে আমরা যেমনটা চিন্তা করি, যেমনটা মান্য করি, কথা শুনি, শিক্ষকদেরকে তোমরা ঠিক সেভাবে ফলো করবা। আর যারা বিদায়ী, তোমরা আর এক নতুন ভাবে যাচ্ছ, তোমাদের প্রতি আহ্বান, তোমরা অনেক দূরে এগিয়ে যাও, অনেক বড় হও। কাজেই এই যে ঈদের পরে যে তোমাদের পরীক্ষা, এই পরীক্ষাটা ভালো করে দিবা। আগামী যে এক দেড় মাস সময় পাচ্ছ, এটাকে খুব চমৎকার ভাবে সুন্দরভাবে এটাকে কাজে লাগাবো, ঠিক আছে? আর সবার প্রতি আহ্বান, তোমরা নিজেকে ভালোবাসো, পরিবারকে ভালোবাসো, এবং একই সাথে সবাইকে ভালোবাসে দিয়ে একটা সৎ চরিত্রবান মানুষ হও, ভালো মানুষ হও, তাই না? শুধু মাস্টার ডিগ্রি, ডাক্তার, ইঞ্জিনিয়ার হলেই হবে, ভালো মানুষ হতে হবে। তোমাদেরকে ভালো মানুষ হতে হবে। একই সাথে তোমাদেরকে আগামীর বাংলাদেশ তোমাদেরকে দায়িত্ব নিতে হবে, বিনির্মাণ করতে হবে, তাই না? আগামীর এই নতুন যে বাংলাদেশ, আমাদের নতুন যে বিজয় জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে এদেশের ছাত্র, তরুণ, যুবক, কৃষক, শ্রমিকরা বুকের রক্ত দিয়ে আমাদেরকে নতুন যে বাংলাদেশ দিয়ে গেল, এই বাংলাদেশটা আমাদের সবাই মিলে বিনির্মাণ করতে হবে। সেখানে শিক্ষার্থী, ছাত্র, তোমাদের সব থেকে তরুণ, কিশোর, আমাদের সবাইকে এটার সব থেকে বেশি গুরুত্ব দিতে হবে, ভূমিকা রাখতে হবে, তাই না? তোমরা আবু সাইদকে চেনো না? আবু সাইদকে চেনো? কে কে চেনো? আবু সাইদ কে ছিল বলো? আবু সাইদ কে ছিল? হ্যাঁ, আবু সাইদ একজন বীর। আবু সাইদ একজন বীর শ্রেষ্ঠ, আমাদের শহীদ, আমাদের বীরগঞ্জের সন্তান। জুলাই বিপ্লবে সে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে নিজের বুকে রক্ত দিয়ে সেই বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করে দেয়। কাজে আমরা তার উত্তরসূরি, ঠিক কিনা? এই তো এখান থেকে পাঁচ সাত কিলোমিটার পরেই খালাসপুরের বাভনপুরে তার বাড়ি। কাজেই আমরা আবু সাইদের উত্তরসূরি। দুই হাজারের অধিক ছাত্র শ্রমিক জনতা যে জীবন দিয়েছে, আমরা তাদের উত্তরসূরি। বিশ হাজারের অধিক যারা এখন হাসপাতালে কাতরাচ্ছে, আমরা তাদের উত্তরসূরি। তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে চিন্তা, তারা যে জন্য জীবন দিয়েছে, সেই চিন্তা, সেই আকাঙ্ক্ষাকে আমাদের ধারণ করে আগামী বাংলাদেশ আমাদেরকে নির্মাণ করতে হবে। একই সাথে তোমরা নিজেদেরকে ভালোবাসবা, পরিবারকে ভালোবাসবা, তোমরা ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সচেতন হয়ে বড় হবা, এটা তোমাদের প্রতি আমার আহ্বান। একই সাথে আবারও সবার জন্য শুভকামনা জানিয়ে, শ্রদ্ধা শিক্ষক বৃন্দের জন্য শুভকামনা জানিয়ে, এবং আরো যারা আছে গ্রামবাসী, যারা অভিভাবক যারা আছে, সবার জন্য শুভকামনা জানিয়ে আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।